বন্ধুরা, আমি না গরমকালে তিনটে সব থেকে ভীষণ খেতে ভালোবাসি তিনটে ফল। সেই তিনটে ফল হচ্ছে তরমুজ, আম আর জাম। তো আমি এক মানে দুটো তরমুজ বাজার থেকে নিয়ে এসেছি। তো আমি প্রথমে একটা তরমুজ কেটে দেখছি যে তরমুজটা কেমন, মানে দেখতে উপর থেকে খুবই সুন্দর। যে তরমুজটা কাটলাম না, এ তরমুজটা না অতটা লাল না, আমি যতটা ভেবেছিলাম তরমুজটা লাল টুকটুকে হবে। ওই তরমুজগুলো তো আমার দেখেই পেট ভরে যায়। যেই তরমুজগুলো লাল টুকটুকে হয়, তরমুজগুলো ভীষণ খেতে মিষ্টিও হয়। তো এই তরমুজটা আমার কাছে অতটা ভালো লাগছে না, কেমন সাদা তরমুজটা, মানে তেমন বেশি লাল না, মানে হালকা লাল। তো এত গরম পড়েছে, এই গরমের মধ্যে জল খেয়ে যেন পিপাসা মিটছে না। তো প্রচণ্ড রোদ, এক ফোঁটাও বৃষ্টি নেই। তা আমি ভাবছি যে তরমুজ দুটোকে কেটে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে রাখলে এবার ঘুরতে ফিরতে তরমুজ খেলে না শরীরটা বেশ ঠান্ডা ঠান্ডা ফিল্ড আসে। তো সেই ভেবে আমি তরমুজ তরমুজটাকে কাটলাম। তো যাই হোক, এ তরমুজটা আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ট্রের মধ্যে তরমুজটাকে নেব, নিয়ে এবার ফ্রিজের মধ্যে রাখবো। রেখে আমি এক টুকরো করে বের করব আর খাবো, মানে সবাই খাবে বাড়ির, মানে কে কখন কটা খাচ্ছে সে আমাদের বাড়িতে কেউ দেখে না, যার যখন ইচ্ছে হয় তখন সে একটা একটা করে তুলে খেয়ে নেয়। তো আমার তরমুজটা কাটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে কাটতে। তো এটাকে আমি পুরো তরমুজটাকে ট্রের মধ্যে একটা সাজিয়ে নেব, নিয়ে আমি ফ্রিজের মধ্যে তো রেখেই দেবো। তো আমি এক টুকরো খেয়ে দেখছি কেমন, বেশ না মিষ্টি, আর যতটা খারাপ ভেবেছি ততটা খারাপ নয়। তো আমি এখানে আরেকটা তরমুজ নিয়ে চলে এলাম, বলছি একটা তরমুজে হবে না, যা গরম পড়েছে এক্ষুনি এই টেরে শেষ হয়ে যাবে। তো আরেকটা বের করে দিল আমাকে। তো আমি এটাকে কাটতে লেগে গেছি, দেখছি যে ওটা তো সাদা ফ্যাকাশে হয়েছে, তো ওটা থেকে তোমরাই খেয়ে নাও, আমি দেখি এটা যদি আমার কপাল ভালো হয় তো এটাই আমি খাবো, হাফ তো আমি খাবো। তো কাটছি, দেখছি না ওটা থেকে এটা কিছুটা লাল আছে, ওটা তো যত কাটছে ততই সাদা বেরোচ্ছিলো আর মাঝখানে একটু লাল লাল ভাব বেরোচ্ছিলো। এটা তো প্রথমে একটু কেটেছি, তা অতটা লাল হচ্ছিলো না, দেখি মাঝখানেরটা কেমন হয়। বাবা, খুব সুন্দর লাল হয়েছে তো মাঝখানেরটা। এরকম তরমুজ হলো তবুও চলে, মানে দেখে মনে হচ্ছে একদম কালার লাগিয়ে দিয়েছে, কিন্তু না, কালার ফালার লাগানো না, এটা একদম খাঁটি লাল তরমুজ। এই তরমুজগুলো খেতে না ভীষণ মিষ্টি হয়। তো তরমুজটাকেও আমি কেটে ট্রের মধ্যে নিয়ে নেব। ওই তরমুজটা এখনই মনে হচ্ছে শেষ হয়ে যাবে, ওইটার ফ্রিজের ভিতরে যাবে না। তো এইটাকে আমি ফ্রিজের মধ্যে সাজিয়ে রেখে দেবো।
মানে সাজিয়ে রেখে দিলে তো দেখবো না, খাবো, একটা করে নেব আর খাবো, বেশ ঠান্ডা হবে। মানে এক ঘন্টার মতন ফ্রিজের মধ্যে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, তখন খেতে ভীষণ ভালো লাগবে। বেশ ঠান্ডা ঠান্ডা, মানে ফ্রিজের মধ্যে আমার প্রিয় খাবার হচ্ছে তরমুজ। তরমুজটাই আমি ভালো খাই ফ্রিজের ভিতরের খাবারের মধ্যে। অন্য কোনো খাবার অতটা আমার কাছে ভালো লাগে না। মানে ভালো লাগে না বলতে দইটা রাখলেও ভালো লাগে, কিন্তু দই আর এই তরমুজ, তো আমি দইটা অত বেশি ভালো খাই না, আমি তরমুজটাই ভালো খাই। আমার গরমের ফল তরমুজ, আম আর জাম।